মনসে পাখি একবার মহলা বলো।
আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আবারও আপনাদেরকে নিয়ে যাচ্ছি সারিয়াকান্দির সেই কালিতলা ঘাটে, যেই ঘাটের সৌন্দর্য এর আগে আমরা যখন নদীতে পানি ছিল না, যমুনা নদীতে পানি কম ছিল, সেই সময় আপনাদেরকে দেখিয়েছিলাম। নদীতে এখন ভরপুর পানি, এখানে পানির অতিরিক্ত পানি থাকার কারণে কি পরিমাণ সুন্দর লাগে এটা আসলে আপনাদেরকে ভিডিওতে দেখাবো, দেখলে আপনারা বুঝতে পারবেন। এখানে যদি আসেন, আসার পরে আরো ভালো লাগবে আপনাদেরকে এই ভিউগুলো দেখার পরে। এটা আমাদেররা যারা ভ্রমণ রসিক আছি, যারা ভ্রমণ ভালোবাসি, দেখতে পছন্দ করি এই জিনিসগুলো, এগুলো আসলে আমাদের জন্য ভালো লাগলেও সারিয়াকান্দিতে যারা এই মুহূর্তে অবস্থান করছেন, বিশেষ করে যারা নিচু এলাকাগুলোতে অবস্থান করছেন, তাদের জন্য এটা খুবই দুঃখজনক। কারণ সারিয়াকান্দিতে এখন বন্যা, অতিরিক্ত এই বৃষ্টির পানি হওয়ার কারণে বন্যা হয়েছে এবং সেখানে অনেক লোকজন গৃহহীন হয়ে পড়েছে। সেই ভিডিওগুলো আমরা আপনাদেরকে নেক্সট কোনো ভিডিওতে দেখাবো। আজকের ভিডিওতে আপনাদেরকে শুধু সারিয়াকান্দির এই কালিতলা ঘাটের ভিউটাই আপনাদেরকে দেখাবো। এখন সামনে আপনারা যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এই নৌকাগুলো ছিল প্রতি জন প্রতি পঞ্চাশ টাকা করে নেয়। ওরা পাশের দু একটা গ্রাম দেখায় নিয়ে চলে আসে। এখানে অনেকগুলো নৌকা ছিল, যে নৌকাগুলোতে আপনি উঠতে পারবেন, আপনাকে নিয়ে যাবে এবং নিয়ে আসবে, পঞ্চাশ টাকা করে আপনার কাছ থেকে নিবে। পানিতে তীব্র স্রোত ছিল, আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পানিতে কি পরিমাণ স্রোত ছিল। এখানে যারা যাবেন, বিশেষ করে ছোট বাচ্চারা নিয়ে যারা যাবেন, এই মুহূর্তে নদীতে নৌকাতে না ওঠাই ভালো হবে, কারণ খুবই স্রোত এখানে।
এই মুহূর্তে প্রচুর পরিমাণ নৌকা রয়েছে এখানে, আপনাদেরকে একটু নৌকাগুলো দেখাই। এখানে এই নৌকাগুলো ছিল বিশ টাকা করে, প্রতিজন প্রতি বিশ টাকা আহ ঘুরায় নিয়ে আসবে। কিন্তু হয়তো দর্শনার্থীর চাপের কারণে এই নৌকাগুলোর রেট কত এখন? পঞ্চাশ টাকা। একজন ঘুরায় নিয়ে আসবে, গ্রাম দেখা নিয়ে আসবে। আমরা চলেন সেই নৌকাতে উঠি এবং দেখি তারা কতদূর ঘুরায় নিয়ে আসে আমাদের। আর দর্শনার্থী অনেক রয়েছে, আপনাদেরকে একটু না দেখালেই না। এই যে দেখেন প্রচুর পরিমাণ দর্শনার্থী। এখন সন্ধ্যা টাইম, হয়তো মাগরিবের আজান দিবে এখন, তারপরেও প্রচুর লোক এখানে। এখানে আসতে যদি আসতে চান তাহলে চলে আসতে পারেন। সুন্দর দৃশ্য, সুন্দর নদীর স্রোত। আমরা সন্ধ্যার আগেই চলেন নৌকাতে উঠি এবং ঘুরে আসি একটু।
নৌকাতে উঠার পরে বন্ধু তাহের মাঝি মামাকে নামিয়ে দিয়েছে এবং সে নিজেই মাঝি সেজেছে। তারপরে আমার ইচ্ছা হলো একটু আমিও নিজে মাঝি সাজি, তারপর আমরাই চালালাম।
কালিতলা ঘাটে আসলে একটা প্রতিবারই একটা আহ, শিল্পী গোষ্ঠীর সঙ্গে আমাদের পরিচয় হয়। আজকেও একটা শিল্পী গোষ্ঠীর সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দিব এবং তাদের সঙ্গে আলাপ করে দিব। তাদের সঙ্গে তারা তারা গান গাচ্ছে, সেই গানগুলো আপনাদেরকে একটু শোনাবো। চলেন যাই একসাথে তাদের গানগুলো শোনা যাক।
মনসে পাখি একবার মহলা বলো মনরে পাখি।
ভবের কিনারায় যত চেষ্টা যাই, কাঁদিয়ে এই মন জীবন চেষ্টা যাই, আসবে একা যাইবে একা, আসবে একা যাইবে একা, মহলা বলো মনরে পাখি।
ভাইদের গান শুনতে শুনতে প্রায় সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যার ঠিক পূর্ব মুহূর্তে এই ভিডিওগুলো করা, অনেক সুন্দর দৃশ্য ছিল, সেই জন্য করেছি আপনাদেরকে দেখানোর জন্য। যাই হোক, যাদের যাদের ভালো লেগেছে তারা একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন ভিডিওটি, এবং যারা এখানে আসতে চান এবং এই ভিউগুলো দেখতে চান তারা আসবেন এবং দেখে যাবেন। কারা কারা আসবেন এবং কোন বন্ধুদেরকে নিয়ে আসবেন একটু ভিডিওতে মেনশন করেন, তাদেরকে দেখায় দেন জায়গাটি এবং আসার জন্য উৎসাহিত করেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।